প্রিয় দর্শক, তো আজকে আপনাদের দুধের বাজারটা দেখাবো। আপনারা সাথেই থাকবেন, গ্রামের হাটের সাথেই থাকবেন। তো গ্রামের হাটের পক্ষ থেকে আপনাদের আজকে দুধের বাজারটা দেখাবো। দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এই ছোট্ট চ্যানেলটা সাথে রাখবেন। আজকে ভিডিও বানাচ্ছি মরিচা বাজার, কালিহাতী, টাঙ্গাইল। তো দেখেন আমার সাথে এই যে মুরব্বী আছে, দেখছিল না, তো সকলে দেখবো। প্রবাসী ভাই বন্ধুরা যারা আছেন তারা সকলেই দেখবো। তো আপনারা এখন দুধের বাজারটা দেখেন, আমি দেখাচ্ছি, সাথেই থাকবেন। দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি দুধের বাজার কেমন। তো দুধের বাজারটা দেখবো আজকে কত টাকা করে বিক্রি করছে। তো আপনারা এই মরিচা টিভি এই চ্যানেলের সাথেই থাকবেন, আপনাদের দেখাবো, দেখবো যে কত টাকা কেজি দুধ আছে। তো সেই সাথে আপনারা দেখতেছেন কত টাকা দুধ আজকে বাজার কত? দেড়শো টাকা, আবার একশো বিশ টাকা বিক্রি করে বলতেছে। ও, একশো বিশ টাকা বিক্রি হচ্ছে, দেড়শো টাকাও। তো মোটামুটি দুধের বাজারটা কিন্তু ভালোই আছে মোটামুটি, আপনাদের দেখালাম। আরো বিক্রি করতেছে এই সাইডে, তো দেখবো কত করে নিতেছে। এইখানে বাজারটা বলতেছে টাকা আগে দুধ পরে নাকি? পায় না দুধ, পায় না দুধ না, ভালো এক নাম্বার দুধ, এক নাম্বার। তার মানে একশো আশি টাকা আসে দেড় কেজি, তাই না? দেড় কেজি একশো আশি টাকা আছে, একশো আশি টাকা। তো আপনারা দেখতেছেন উনি বলছে যে যা দাম আছে তাই। তো মোটামুটি দাম কিন্তু একশো বিশ টাকা করে নিলে একশো বিশ টাকা করে নিয়ে যান গা। তো উনি বলছে সুন্দর কথা কিন্তু, যে বাজারে যা দাম আছে তাই, তো তার বেশি যাচ্ছে না। হয়তোবা একশো বিশ টাকা করে হলে তাইলে দাম আসে একশো আশি টাকা। হ্যাঁ, একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, এখন ডাইলে হালান, ডাইলে হালান। চাচা বলুন যে আজকের বানানি যেটা হেঁটে নিন নাকি যেটা চকচকা, এই দুটাই। হ্যাঁ, এইটাই এইটাই আজকের বানানি মনে হয়, খুব সুন্দর। এই এই দুটাই। হ্যাঁ, তো দুধ কিন্তু আসলে ডালতাছে এখন, এই যে উনি আসলে খুব সুন্দর করে ডালতাছে। না একশো করে ব্যস্ত আছে, ওই যে ওই যে টাকা দিল, ওই যে ওই যে টাকা টাকা দিচ্ছে। তো আসলে বাজার ওঠানামা করে। তো কিছুক্ষণ আগে বিক্রি করছে একশো বিশ টাকা, এখন বিক্রি করছে একশো টাকা কেজি। তো দেখতেছেন আপনারা, তো আপনাদের দেখাচ্ছি ওই যে দুই তিন বোতল নিল। তো আপনি কি দুধ নিবেন? ও এক বোতল নাকি? ও আচ্ছা ঠিক আছে, কিনেন। দুধ কিন্তু সারি সারি নিয়ে বসে আছে, আবার কিছু লোক দাঁড়াই আছে। তো আপনাদের সেই সারি সারি দুধ নিয়ে বসে আছে। কোন একশো টাকা করে অঢ়াই। আচ্ছা অঢ়াই তুলতেছি। কি দুধ দেয় না? তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখালাম দুধের বাজার কিরম। তো আজকে এই পর্যন্ত, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন আর বেশি বেশি ফলো করে দিবেন। গ্রামের হাট ভালো লাগলে অবশ্যই আপনাদের নতুন নতুন ভিডিও দিতে সক্ষম।